বন্ধুরা, এই ভিডিওটিতে ISL নিয়ে দারুণ সুখবর দেওয়ার আছে। VAR কি সামনের সিজনে আসবে? সেমিফাইনালের আগে কি বলছে মোহনবাগান কোচ ও এফসি গোয়া কোচ, মোহনবাগানের প্লেয়ার আশিক কুরুনিয়ান, সমস্তটাই জানাবো। তাই বন্ধুরা বলতে পারি ভিডিওটা গুরুত্বপূর্ণ হবে, শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা চ্যানেলে নতুন আছেন সকলকে একটাই অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা সর্বপ্রথমে আপনাদেরকে বলি, একটা সুখবর পাওয়া গেল, ইন্ডিয়ান সুপার লিগ কিন্তু সামনের সিজনেও হবে। অর্থাৎ ISL সামনের সিজনে হবে কি হবে না, বন্ধ হয়ে যাবে কিনা, একটা কিন্তু ডাউট ছিল, কিন্তু বর্তমানে সেই ডাউটটা ক্লিয়ার হয়ে গেছে এবং এইটুকুনি কনফার্ম হয়ে গেছে যে সামনের সিজনেও ইন্ডিয়ান সুপার লিগ হবে। এবং যতদিন না নতুন এমআরএ সই হচ্ছে ততদিন কিন্তু ISL চলবে। অর্থাৎ এইটুকুনি কনফার্ম। দু বছর পর কি হলো সেটা জানি না, তবে সামনের সিজনটাই বলতে পারবো, আগামী সিজনই বলতে পারবো যে ISL কিন্তু হবে। অর্থাৎ একটা পজিটিভ নিউজ। তো নতুন এমআর এর পর যা ইচ্ছা বেরোতে পারে, তো সামনের সিজনে ইন্ডিয়ান সুপার লিগ হচ্ছে, এটা কিন্তু দারুণ সুখবর। তো আশা করি নিউজটা আপনার ভালো লাগলো। তো ভিডিওটা কিন্তু আশা করি আপনার বন্ধুদের কাছে কিন্তু শেয়ার করে জানাবেন। তো বন্ধুরা এইবারে বলি, ISL তো হবে, তাহলে কি VAR আমরা দেখতে পারবো সামনের সিজন? কারণ গত তিন সিজন ধরে আমাদেরকে এফএসডিএল আর এআইএফএফ এর তরফ থেকে জানানো হচ্ছে যে VAR এর পরের সিজনে আসবে। পরের সিজন হতে হতে তিন সিজন বেরিয়ে গেল, কিন্তু VAR এর দেখা নেই। মানে তোমার দেখা নাই রে, VAR দেখা নাই, এরকম হচ্ছে ব্যাপারটা। এই মুহূর্তে যেরকম পরিস্থিতি এগাচ্ছে, কারণ VAR আমাদের আনাটা এআইএফএফ এর জন্য ডিফিকাল্ট, তাই জন্য এআইএফএফ চেষ্টা করেছিল এভিআরএস আনার, যেটা কম খরচায় হয়ে যাবে। এভিআরএস হচ্ছে অ্যাডিশনাল ভিডিও রিভিউ সিস্টেম। তো এটাতে VAR এর মতো অত লেটেস্ট ফ্যাসিলিটি না থাকলেও যথেষ্ট ভালো ফ্যাসিলিটি, ন্যায্যভাবে ফুটবল পরিচালনা করার মতো কিন্তু ফ্যাসিলিটিস আছে। তো যাই হোক, মনটা খুশি হয়েছিল যে এআইএফএফ এভিআরএস নিয়ে আসবে, অ্যাডিশনাল ভিডিও রিভিউ সিস্টেম। এবং ফিফার তরফ থেকে কিন্তু, মানে ফিফা টেকনোলজি টিম ইন্ডিয়ান ফুটবলে সার্ভে করে গেছে, ইন্ডিয়ান টেকনোলজি সমস্ত সার্ভে করে দেখে গেছে যে ভারতীয় যে টেকনোলজি আছে ফুটবলে, সেই টেকনোলজিতে কিন্তু এভিআরএস আরামসে হয়ে যাবে। মানে আমাদের হিসাব মতো ছোটোখাটো ভিআর এভিআরএস কোনো সমস্যা নেই। তো এইটা তো জেনে আমার খুশি লেগেছে যে এভিআরএস আমাদের টেকনোলজিতে হয়ে যাবে। কিন্তু কথাটা হচ্ছে VAR তাহলে মানে এভিআরএস তাহলে কবে থেকে চালু হবে? কারণ প্রাঞ্জল ব্যানার্জি এই মুহূর্তে ভারতের বেস্ট রেফারি, তিনি কিন্তু আমাকে জানিয়েছিলেন যে যে VAR এর টেকনোলজিতে ইন্ডিয়ান রেফারিদেরকে অ্যাডপ্ট করতে মিনিমাম ছ মাসের একটা কিন্তু ট্রেনিং লাগবে। অর্থাৎ ছ মাসে যদি ট্রেনিং এখন থেকে না ইন্ডিয়ান রেফারিদেরকে পাঠায়, তাহলে কিন্তু ইন্ডিয়ান রেফারিরা VAR টেকনোলজিতে নিজেকে অ্যাডপ্ট করতে পারবে না। তো আমি বলবো যদি এভিআরএস বা VAR সামনের Season থেকে ইন্ডিয়ান সুপার লিগ বা ইন্ডিয়ান ফুটবলে ইমপ্লিমেন্ট না হয়, তাহলে যে আমাদের টিভিতে বারবার রিপ্লে দেখি, সেই রিপ্লেতে আমরা পরিষ্কার করে দেখিয়ে দেয় হ্যান্ডবল ছিল, পেনাল্টি ছিল, অফসাইড ছিল কিনা, সেটা যাতে না দেখায়। কারণ লাস্ট সিজন ডুরান্ড কাপে কিন্তু তাই করেছিল, হ্যান্ডবল হয়েছিল কি হয়নি সেটা কিন্তু রিপ্লে দেখায়নি, যার জন্য কোনো রকম তর্ক বিতর্কও হয়নি। কিন্তু ইন্ডিয়ান সুপার লিগে বারবার রিপ্লেতে দেখিয়ে দেয় যে রেফারি ভুল সিদ্ধান্ত দিয়েছে। তো যদি ভিএআর চালু হয় তাহলে বারবার রিপ্লে দেখাক, অন্তত গায়ে জ্বালাটা করবে না। যদি এভিআরএস বা ভিএআর ইমপ্লিমেন্ট না হয় এবং বারবার রিপ্লে দেখিয়ে দেখায় যে রেফারির ভুল সিদ্ধান্তে একটা দল হেরেছে, রেফারির ভুল সিদ্ধান্তের জন্য ম্যাচের ফলাফল অন্য হয়েছে, তাহলে কিন্তু গা জ্বালা করবে। তাই যদি ভিএআর আসে তাহলেই বারবার রিপ্লে দেখাক, যদি ভিআর না আসে তাহলে রিপ্লে দেখানোর দরকার নেই ভাই। এবং আমি বলবো ইন্ডিয়ান ফুটবলে এভিআরএস ইউজ করলে পুরো সিজনের জন্য প্রায় সাত থেকে আট কোটি টাকা খরচ খরচ হবে। তো সাত থেকে আট কোটি টাকা অবশ্যই আমাদের কিন্তু এআইএফএফ এবং এফএসডিএল মিলে কিন্তু এই অ্যামাউন্টটাকে কিন্তু খরচ করতেই পারে। তাই আমি মনে করি সামনের সিজনে মেবি এভিআরএস আসতে পারে। তো দেখা যাক ফাইনাল ডিসিশনটা কি হয়, কারণ রেফারিদের ছ মাস কিন্তু প্র্যাকটিসও লাগবে, সেটা সব থেকে বড় কথা। বলতে পারি এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু ভিআর আসার সম্ভাবনা সিক্সটি পার্সেন্ট, সম্ভাবনা নেই ফর্টি পার্সেন্ট। তো দেখা যাক ভবিষ্যতে কি হয়। তো আমি যেই কথাগুলো বলেছি ভিআর নিয়ে, সেই কথাগুলোর সঙ্গে কি আপনারা একমত সেটা আমাকে কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা এবারে বলি সেমিফাইনাল খেলার আগে কি বলছে এফসি গোয়ার কোচ মানোলো মার্কোয়েস। মানোলো তিনি বলছেন যে মোহনবাগান দল এই সিজনে দুর্দান্ত ফুটবল খেলেছে এবং ইন্ডিয়ান সুপার লিগে যে ওদের সমস্ত প্লেয়ার দুর্দান্ত ফুটবল খেলেছে এবং ওরাই এই সিজনের ন্যায্য আইএসএল এর চ্যাম্পিয়ন, এটা কিন্তু মানছেন। তিনি বলছেন যে super cup এ মোহনবাগান একটা বিদেশি নিয়ে ফুটবল খেলছে এবং তাদের তরুণ দল যেরকম ফুটবল খেলেছে সেটা আমি দেখেছি, এবং আমি এইটুকুনিও দেখেছি যে এই সিজনে মানুষ একটা দুটো বিদেশি নিয়েও কিন্তু অনেক বিদেশি বহুল দলকে হারিয়েছে। তাই মোহনবাগান দলকে আমরা হালকাভাবে নেব না, আমরা শুরু থেকেই মোহনবাগান দলের বিরুদ্ধে সতর্ক থাকব এবং প্রত্যেক কট এবং প্রতি ম্যাচে আমাদের যেমনি অ্যাপ্রোচ হয় সেমনি অ্যাপ্রোচ কিন্তু মোহনবাগানের এই জুনিয়র দল সিনিয়র দলেও কিন্তু আমরা করব। কারণ সে কোয়ার্টার ফাইনালে এফসি গোয়া ভালো ফুটবল খেলেনি, শেষ মুহূর্ত শেষ মিনিট পর্যন্ত কিন্তু এফসি গোয়া হারছিল। খুবই লাকিলি যে শেষ মুহূর্ত দুটো গোল করে এফসি গোয়া জিতে গেছে, কারণ কোয়ার্টার ফাইনালে কিন্তু এফসি গোয়া ভালো ফুটবল খেলেনি। তাই মোহনবাগানের বিরুদ্ধে এফসি গোয়াকে ভালো ফুটবল খেলতে হবে এমনটা কিন্তু মানছেন যে এফসি গোয়ার কোচ মানোলো মার্কোয়েস। তিনি বলছেন মোহনবাগান দলের ওপর কিন্তু আমরা বাড়তি নজর রাখবো এবং মোহনবাগান দলের বিরুদ্ধে অবশ্যই আমাদের ভালো ফুটবল খেলতে হবে জেতার জন্য। এবং মোহনবাগান কোচ বাস্তব রায় তিনি বলছেন, আমি আগেও বলেছি এটা আমার তরুণ প্লেয়ারদের জন্য একটা সুযোগ নিজেদেরকে বড় লেভেলে টেস্ট করা, কঠিন প্রতিপক্ষের বিরুদ্ধে টেস্ট করা, এবং যদি আমি সেমিফাইনালটা জিতি তাহলে আমার কাছে আরও একটা সুযোগ থাকবে ফাইনালে নিজেদেরকে আরও একটা সুযোগ দেওয়ার। তবে আমি বলবো যে এফসি গোয়া প্রচণ্ড শক্তিশালী দল, এফসি গোয়ার মতো আইএসএলে ভারতে শক্তিশালী দল খুব কমই আছে। তাই এফসি গোয়ার বিরুদ্ধে জিততে গেলে মোহনবাগানের সমস্ত প্লেয়ারকে নিজের সেরা ফুটবলটা দিতে হবে, মানসিকভাবে তৈরি থাকতে হবে এই ম্যাচটা জেতার জন্য।
এবং আশিক কুরুনিয়ান তিনি বলছেন, যখন আমাকে বলা হয়েছে তোমাদের তরুণদের নিয়ে খেলতে হবে, তখন আমি খুবই খুশি হয়েছিলাম, কারণ আমি চেয়েছিলাম যে আমার এক্সপিরিয়েন্সটা আমি জুনিয়রদেরকে দেবো এবং ওদেরকে গাইড করে ফুটবল খেলাবো। তাই এটা কিন্তু আমার কাছে একটা দারুণ অপরচুনিটি ছিল এবং সেই অপরচুনিটিটা কিন্তু আমি দুহাত পেতে নিয়েছি। এবং তাকে সাহাল আর তার যুগলবন্দি নিয়ে জিজ্ঞেস করায় তিনি বলেন যে যখনই মোহনবাগানে সাহাল সই করবে আমি জেনেছিলাম সব থেকে বেশি খুশি আমি হয়েছিলাম, কারণ আমার আর সাহালের কিন্তু কম্বিনেশন আন্ডারস্ট্যান্ডিং খুব ভালো এবং আমি আর সাহাল নিজেকে যত ভালো বুঝি, যত ভালো খেলি, বুঝি, আন্ডারস্ট্যান্ডিং আছে যত ভালো আমাদের মধ্যে, তার তা আমার সঙ্গে আর কারণ নেই। তাই জানতাম সাহাল আসলে কিন্তু আমার নিজের আমার নিজের খেলাও ইমপ্রুভ হবে, সাহালের খেলাও ইমপ্রুভ হবে। এই জন্য সাহালের সঙ্গে খেলতে পেরে কিন্তু আমি খুবই মজা পাই। তাহলে বন্ধুরা, ম্যাচের আগে কী বললো মোহনবাগানের কোচ, এফসি গোয়ার কোচ ও আশিক কুরুনিয়ান, সমস্তই আপনাদের জানালাম। তো আশা করি ভিডিওটি আপনার ভালো লাগলো। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল যারা নতুন আছেন সকলকে একটাই অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।